Yunus উপদেষ্টা পরিষদে প্রতিমন্ত্রী পদমর্যাদায় ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন। তিনি স্পেশালি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর মর্যাদায়। এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা দেখেন যে একজন উপদেষ্টা আছেন, সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অব, যার কথামালা আপনি আঞ্চলিক ভাষায় কথাবার্তা শোনেন, কিন্তু পুলিশকে আসলে গত বছরের দশ নভেম্বর নিয়োগ পেয়েছিলেন খোদাবক্স চৌধুরী। এই পুলিশের এই সময়কালে যত নিয়োগ, বদলি, পদোন্নতি যা কিছু পুলিশকে হ্যান্ডেল করা, নাড়াচড়া করা, এই সব কিছুর মূল দায়িত্বপ্রাপ্ত বা ক্রীড়নক ছিলেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু খোদাবক্স চৌধুরী গত চব্বিশ অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত ছুটিতে যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিনে গিয়েছেন বলে অফিসিয়ালি জানা গেছে। কিন্তু নয় নভেম্বর পেরিয়েও এক সপ্তাহ হয়ে গেছে, আজ পর্যন্ত তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তার কর্মে যোগদান করেননি। এতে করে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে আদৌ কি খোদাবক্স চৌধুরী তার কাজে যোগদান করবেন। আমি শুরুতেই বলছিলাম যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছেন যারা সময়ের আগে সিদ্ধান্ত নিতে পারেন কিংবা সময়ের আগে হাওয়া বুঝতে পারেন। এই হাওয়া বুঝে অন্য আর দশজনের আগে যদি সিদ্ধান্ত নেন, সফল হন এবং বিপদমুক্ত থাকেন। এই খোদাবক্স চৌধুরীকে কেউ কেউ বলছেন যে তিনি হাওয়া বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে তিনি আগে ভাগেই সটকে পড়েছেন, এমনটাই বলা হচ্ছে। খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছিল যে গত বিশ অক্টোবর বেশ বয়সী একজন মানুষ, তিয়াত্তর বছর বয়সী খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর অযৌক্তিক নিয়ন্ত্রণ এবং পুলিশ কর্মকর্তাদের নিয়োগ ও বদলি ক্ষেত্রে তিনি ক্ষমতা প্রয়োগ বা ক্ষমতার অপব্যবহার করছেন বলে এমন অভিযোগ উঠে আসে। এছাড়া চলতি বছরের বারো অক্টোবর ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি রিপোর্ট করেছিল যে খোদাবক্স চৌধুরী বাংলাদেশ সেনাবাহিনীর ছেচল্লিশতম পদাতিক ব্রিগেডের সৈন্যদের তথাকথিত গতিবিধি সম্পর্কে একটি মন গড়া গল্প তৈরি করেছিলেন এবং প্যারিসে অবস্থানরত বিতর্কিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যকে এই খোদাবক্স চৌধুরী ফোন করে একটি মিস ইনফরমেশন দিয়েছিলেন। নয়, পিনাকি ভট্টাচার্য সেই সময় সেনাবাহিনীর স্বতন্ত্র ছেচল্লিশ পদাতিক ডিভিশন মার্চ করছে বলে এমন একটি মধ্যরাতে ভিডিও দিয়েছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই প্যানিকটা ক্রিয়েট করেছিলেন মূলত খোদাবক্স চৌধুরী এবং প্যানিক ক্রিয়েট করে প্যানিক ভট্টকে ফোন করে এমন বার্তা দিয়েছিলেন। আর প্যানিক ভট্ট যায় কোথায়, আরও বেশি প্যানিক ক্রিয়েট করে ফেলেছিল। আমি যে সংবাদটা দিলাম এগুলো জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এবং নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী। মার্কিন যুক্তরাষ্ট্র সফর সহ সতেরো দিনের ছুটি শেষ হওয়ায় সাত দিন পরও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী যখন কাজে যোগ দেননি, তখন আমি খানিক আগেই বললাম যে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। চৌধুরীর অনুপস্থিতি দেশের রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা ব্যবস্থার মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। যদিও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, কিন্তু আপনারা সাম্প্রতিক সময়ে দেখবেন যে খোদাবক্স চৌধুরী সতেরো দিনের ছুটিতে আছেন, চব্বিশ থেকে নয় পর্যন্ত, মানে এখনো পর্যন্ত তিনি কাজে যোগদান করেননি। এই নভেম্বরের শুরু থেকে কিংবা অক্টোবরের শেষ দিক থেকে পুলিশে কিন্তু একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। খোদাবক্স চৌধুরী ছিলেন পুলিশের সাবেক আইজিপি, বিএনপির আমলে দুই হাজার এক ছয় আমলে, মানে বিএনপির শাসন আমলের শেষ দিকে দুই হাজার ছয় সালে তিনি আইজিপি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং যার কারণে যেহেতু সাবেক আইজিপি, পুলিশের উপর তার একটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ ছিল। যিনি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন কিংবা বিভিন্ন ইউনিট প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন, তারা অলমোস্ট সবাই বিএনপি পন্থী, এবং তাদের কন্ট্রোল করতেন এই খোদাবক্স চৌধুরী। কিন্তু সতেরো দিনের ছুটি, এই সতেরো দিনের পরেও আরও কমপক্ষে এক সপ্তাহ হয়ে গেছে, প্রায় মাস হতে চলছে। ছুটির পরেও সপ্তাহ পেরিয়ে গেলেও খোদাবক্স চৌধুরী দেশে ফিরে আসবার কোনো খবর নেই কিংবা তিনি কাজে যোগদান করেননি। এই যখন অবস্থা, তাহলে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে খোদাবক্স চৌধুরী হাওয়া আগেই বুঝে সটকে পড়েছেন? এখন দেখার বিষয় যে এক সপ্তাহ তো পেরিয়ে গেছে, আরও এক সপ্তাহ এমনটা হয় কিনা। ইউনূসের উপদেষ্টা পরিষদের কিংবা ইউনূস সরকারের সাথে কাজ করা বিশেষ সহকারী বলুন কিংবা বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ বলুন, অনেকে কিন্তু আগে ভাগেই হাওয়া বুঝতে পারছেন, কারণ তারা তো এই সমাজেই বসবাস করেন। এই সমাজটা কি বলছে, একজন সবজি বিক্রেতা কি বলছে, একজন সিএনজি চালক কি বলছেন, কিংবা একজন রিক্সা চালক কি বলছেন, কিংবা তার ড্রাইভার কি বলছেন, এই খবরগুলো, এই আলাপগুলো নিশ্চয়ই তার কানে যায়। হাওয়া বদল হচ্ছে। এই হাওয়া বদলের কারণে অনেকে ভীত সন্ত্রস্ত এবং নিরাপদ আশ্রয় খোঁজা শুরু করেছেন। কেউ কেউ বলছেন যে খোদাবক্স চৌধুরী ইতিমধ্যেই তিনি তার নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছেন, তিনি এবং তার স্ত্রী সহ চলে গেছেন, এমনটাই বলা হচ্ছে। নর্থ ইস্ট নিউজ তাদের খোদাবক্স চৌধুরী এবং তার স্ত্রীর পাসপোর্ট নাম্বার সহ এই স্টোরিটাতে দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন এবং দেশে ফেরার কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, আর বিশেষ করে কাজে যোগদান করবার কোনো খবর পাওয়া যায়নি। অতএব এই সিদ্ধান্তে উপনীত হওয়া যেতে